আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা এখনও বিয়ে করেননি। বিয়ের আগে আপনার জীবন সঙ্গীর এই তিনটি জিনিস যাচাই করুন, না হলে আজীবন আফসোস করতে হতে পারে। তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে শুরু করা যাক। বিয়ে কেবল একটি সম্পর্ক নয়, বরং দুটি জীবনের মিলন। সঠিক জীবন সঙ্গী নির্বাচন আপনার পুরো জীবনকে সুখে ভরিয়ে দিতে পারে। অন্যদিকে ভুল পছন্দ অনুশোচনা এবং বেদনার কারণ হতে পারে। তাই শুধুমাত্র বাহ্যিক আকর্ষণ বা সামাজিক চাপের উপর ভিত্তি করে বিয়ের আগে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। আপনার জীবনসঙ্গীর কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে কি বলছে বিশেষজ্ঞরা? বিশেষজ্ঞদের মতামত জানুন। বিশেষজ্ঞদের মতে, জীবনসঙ্গী নির্বাচনের সময় তার চেহারা, চাকরি বা সম্পত্তির চেয়ে তার চিন্তাভাবনা, আচরণ এবং মূল্যবোধের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। বিশেষজ্ঞদের মতে, বিবাহ একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক, যেখানে উভয় সঙ্গীকে একে অপরের সঙ্গে মানিয়ে নিতে হয়। যদি কিছু মৌলিক গুণাবলীর যত্ন না নেওয়া হয়, তাহলে সম্পর্ক ভেঙে যেতে বাধ্য। আসুন দেরি না করে জেনে নেই সেই তিন গুণ সম্পর্কে, যাদের যত্ন আপনার বিবাহিত জীবনকে সুন্দর করে তুলতে পারে। ১. মানসিক পরিপক্কতা। মানসিক পরিপক্কতা এমন একটি গুণ যা একটি সম্পর্ককে শক্তিশালী করে তোলে। আপনার সঙ্গীকে লক্ষ্য করুন যে সে কঠিন পরিস্থিতিতে শান্ত থাকে কিনা। তিনি কি আপনার আবেগ বোঝেন? যদি আপনার সঙ্গী রাগের বশে আপনার কথা শুনতে অস্বীকৃতি জানায় অথবা প্রতিটি ছোটখাটো বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, তাহলে এটি সম্পর্কের জন্য বিপদের সংকেত হতে পারে। ২. বিশ্বাস এবং সততা। বিশ্বাস হল যে কোনো সম্পর্কের ভিত্তি। সঙ্গীকে পরীক্ষা করে দেখুন সে আপনাকে সত্যি বলছে কিনা। তিনি কি প্রতিশ্রুতি রাখছেন? যদি আপনার সঙ্গী বারবার মিথ্যা বলে বা গোপন করে, তাহলে ভবিষ্যতে সম্পর্কের ক্ষেত্রে এটি নিরাপত্তাহীনতার দিকে নিয়ে যেতে পারে। ৩. জীবনের মূল্যবোধের মিল। বিয়ের আগে আপনার এবং আপনার সঙ্গীর জীবন মূল্যবোধ কতটা সামঞ্জস্যপূর্ণ, যেমন পরিবার, ক্যারিয়ার এবং সন্তানদের সম্পর্কে আপনার চিন্তাভাবনা, তা দেখা উচিত। যদি আপনাদের অগ্রাধিকার ভিন্ন হয়, তাহলে ভবিষ্যতে দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হতে পারে। তাই সঙ্গী নির্বাচনের আগে অবশ্যই এই জিনিসগুলো মিলিয়ে নিন, নয়তো পরে আপনাকেই আফসোস করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।